আমাকে একটা কাবিখা দেয় চেয়ারম্যান।
কে দিল? আচ্ছা,
বছরে একটা কাবিখা দিয়েছে, গম 2 টন 100 কেজি টন, 2 টন 116 কেজি। সেটা আমি বিক্রি,
এক টনে কয় কেজি হয়?
এটা আমি বলতে পারবো না, ওই আমি
1000 কেজিতে 1 টন,
সেটা আমি বিক্রি করি হইল 58,000।
58,000।
অফিস খরচ টরচ আছে, 52,000 টাকা পাইছিলাম।
বরাদ্দটা আসলে কিসের? এই কাবিখার এই বরাদ্দ জেআরের টাকাটা কিসের পারপাসে আসলো?
এটা আমাকে বলল যে যে কোনো একটা রাস্তার একটা কিছু লেখাতে হবে।
তুললেন কি জন্য?
তো আমার চেয়ারম্যান সাহেব কেজি স্কুলে একটা টাকা দিতে চাইছিল। তা আমি দেখলাম যে কেজি স্কুলে টাকা দিতে চাইছে, তাহলে এই কাজটা নিয়ে আমি ধরেন কেজি স্কুলে 30,000 টাকা দিতে চাইছিলাম। সে টাকাটা
তুলছেন কি হিসেবে? কেজি স্কুল হিসেবে তুলছেন?
হ্যাঁ কেজি স্কুলের নামেই দিছিলাম আমি, যেখানে লেখাবো সেখানেই হবে।
পিআইসি কে ছিল সভাপতি?
হ্যাঁ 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 সভাপতি।
কত টাকা দিয়েছেন কেজি স্কুলকে?
এই লাস্টে চেয়ারম্যান 25,000 টাকাই করে দিয়েছে, ঠিকঠাক করে দিয়েছে
58,000 টাকা বিক্রি করলেন, 25,000 টাকা দিচ্ছেন কয় টাকা?
25,000। 30,000 টাকা আমি,
সভাপতির সাথে কিছুক্ষণ আগে কথা হলো, আপনার রেকর্ড শুনলাম, রেকর্ড আপনাকে শোনাচ্ছি। সভাপতি বলল যে শাহ আলম মেম্বারের মাধ্যমে আপনি 20,000 টাকা দিচ্ছেন।
আমার কাছে টাকা নাই, খরচ হয়ে গেছে। তাহলে এবারে আমি এখন কন্ট্রাক্ট যেটি হয়েছে চেয়ারম্যানের মাধ্যমে 20,000 টাকা আপাতত দিয়েছি, আর 5,000 টাকা পরে দেব।
দিচ্ছেন কয় টাকা? 20,000। আর বাদ বাকি টাকা কি করলেন?
আমি খাইছি মনে করেন,
এটা কি আপনার খাওয়ার জন্য ভাই?
হ্যাঁ আমার খাওয়ার জন্য।
আপনার
এই আমার এক বছর পরে এটাই দিছে,
তাই বলে আপনি কাবিখার টাকা আপনি নিজের জন্য ব্যবহার করবেন, নিজে খাবেন?
সবাই করে মনে করেন, এই জন্য আর কি।
মানে এটা কি ঠিক নাকি?
ঠিক আর অঠিক আমি এটা বুঝি না, কিন্তু আমি তো আমাকে চেয়ারম্যান বলে তুমি অর্ধেক পরিমাণ কাজ করবা আর অর্ধেক পরিমাণ তুমি করবা, অফিস আদালত আছে, খরচ খরচ করবা
আমি বলছি যে ধরেন স্কুলের একেবারে দৈন্য দশা, প্লাস্টার ক্লাস্টার নাই, কিছু কাজ হয় নাই, যেগুলো খুব প্রয়োজন।
না। আমরা আরও কেজি স্কুলে আরও কিছু দিছি,
না, আমি বলছি এই যে 58,000 টাকা তুললেন, টাকাটা আসলে তুলছে কে?
আমাদের কেজি স্কুলটা তো আমাদের, আমি তুলেছি।
এটা তো পিআইসি তোলার কথা।
তোলার কথা এখন ওরা যেরম বললো সেরম হইল।
কারা বলছে?
হিরক জর্দার
ফেরত জোদ্দারকে?
ওই যে গম কেনেছে, যে গম কেনা ডিলার আসতো, পার্টি আছে মিরপুরে,
আচ্ছা, কোথায় ওনার বাসা? কোথায়? মিরপুর কোথায় বসে?
উনি মারা গেল কিছুদিন আগে।
টাকাটা তো তুলবে পিআইসি, তা আপনি তুললেন কিভাবে?
আমি এইসব অত বুঝিনি আমার।
না বলছি পিআইসি ছাড়া এই টাকা তোলার সুযোগ নেই ভাই, দুলাল ভাই, বুঝছেন?
না ঠিক আছে,
কিন্তু এটা কি এভাবে মানে কি জাল সিগনেচার দিয়ে তুললেন?
আমি সঠিক জানি না কিছু। কিরা ওই অফিসের লোকজন আর হইলো ওই যেটা হিরক জর্দার,
তাহলে এটা আপনাকে হেল্প করলো কে? অফিসের লোক কে করছে?
ওর নামটা কি যেন
শরীফ?
বুঝলে, আমার এই যে ই কিনা লাগে স্ট্যাম্প, হ্যাঁ স্ট্যাম্প কিনা লাগে না, স্ট্যাম্পের ওখানে সই করতে বললো, আমি সই করলাম। এরা
না, এই টাকা তো পিআইসির তোলার কথা, আপনি তুলতে তো কোনো সুযোগ না, আপনি তো তুলতে পারবেন না,
না নিয়ম না,
তাহলে আপনি তুললেন কিভাবে? তাহলে এই যে জাল সিগনেচার করে তুললেন,
এটা নিয়ম না। আমি অত দূর বুঝিনি কিটা পিআইসি ছিল আর কিটা কি ছিল, এরম আমি অত দূর বুঝছিলাম না।
তাহলে আপনি সিগনেচার দিয়ে তুলে নিলেন,
সিগনেচার আমি করিনি মনে হয়,
কে কে তুললো?
ওরা ওই হিরক জর্দাররা অনেক কিছু করে, উড়ের কায়দা ওরা করে।
না, আমি বলছি যে আপনি টাকাটা রিসিভ করলেন অন্যায়ভাবে কেন ভাই?
আমাকে বললো গমটা বিক্রি করবেন? বললাম হ্যাঁ করবো। কত? 29,000 টাকা টন। তাহলে 2 টন কত আসে? ওইরকমই 58,000 কত টাকা আসছিল যেন এরম। আর বিশেষ কিছু অত বলতে পারবো না আর।
না, বলছি যে পিআইসি ছাড়া টাকা তোলা তো অবৈধ, কিন্তু আপনি অবৈধ কাজটা করলেন কিভাবে? মানে আপনি এই সাহসটা পেলেন কিভাবে ভাই? এটা তো আপনি একেবারে নীতি বহির্ভূত, আইন বহির্ভূত একটা কাজ করলেন। দাপ্তরিক একটা জিনিস আপনি সিগনেচার করলেন, আপনি সিগনেচার করে টাকাটা তুললেন। কয় মাস আগে টাকা তুলছিলেন?
আমি দেখেছি এখন
কিন্তু টাকাটা তুলছেন তো আপনি।
গমটা আমার মাধ্যমে বিক্রি হয়েছে।
তো এই যে কাজটা করছেন, আপনি ওপেনলি বলতেছেন যেখানে যে এই যে টাকা পয়সা যে নিছেন 58,000 টাকায় গম বিক্রি করছেন, এটা স্কুল দৈন্য দশা, স্কুলটা 58,000 টাকার ভিতরে 20,000 টাকা দিচ্ছেন, এই 38,000 টাকা কি করলেন?
না, দুর্ন দশা না, স্কুলটা তো আমাদেরই, আমরাই তৈরি করেছি।
এই জন্য কি বরাদ্দের টাকা মেরে দিবেন?
না, বরাদ্দ টাকা মেরে দেবো না। আমার সাথে একটা কন্ট্যাক্ট ছিল যেটা, সেটাই আমি কন্ট্যাক্ট করেছি। চেয়ারম্যান বললাম যে আমি একটু টাকাটা কম পেলাম, তা আমাকে একটু স্যাক্রিফাইস করে দেন।
এটা কি কন্ট্যাক্ট করার সুযোগ আছে?
হ্যাঁ, এটা আমার শোনেন, পরিষদের কাজ হলো কাবিখা আমি যেখানে লেখাবো সেখানে দিবে।
কন্ট্যাক্টে আপনার কয় পার্সেন্ট যাবে? মানে 60%?
60% যায় না
আপনি তো নিয়ে বসে আছেন 60%।
ওইরামে।
এই খারাপ লাগে না এগুলো? একটু টাকা খেতে খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে, কিন্তু আমারও তো চলতে একটু খরচ খরচা লাগে না, বোঝেন।
হ্যাঁ, অন্যায়ভাবে যে টাকা পয়সা খাচ্ছেন, তাই বলে কি এই বড় ভাই আপনাদের তো এটা করে খেতে বলেছে।
আমাদের 4 বছর মেম্বার, মানে 4 বছর কোনো কি বলা হয়, বয়স্ক বা বিধবা কোনো ভাতা আসে নাই।
মানে এর থেকে কি আপনাদের কোনো সুবিধা আছে?
আছে
কি ধরনের?
সেটা সুবিধা ওই বয়স্ক আর বিধবা না, এটা না, আমার কথাটা আগে খেয়াল, কিছু কিছু আসে, আমার কথাটা আপনি খেয়াল করবেন।
মানে ভাতা কাট করে দিতে পারলে টাকা নেন?
4 বছর বয়স্ক বা বিধবা ভাতা আসে নাই, কোনো ইউনিয়ন পরিষদের কোনো কার্যক্রম, আমাদের কাজকর্ম, এলজিএসপি হাবিজাবি কোনোটাই নাই আমাদের।
এই আপনার এই বিধবা ভাতা এই কাট করে দিতে ক টাকা করে নেন?
230 টাকা মতন আমরা নিই
এটা কি অফিসিয়ালি নেন?
অফিসিয়ালে।
এমনিতে কত টাকা নেন?
শোনান,
আমি বলছি এই 37-38,000 টাকা কি করলেন আপনি? এই যে বরাদ্দের কাবি খান 38,
38,000 না, আমার টাকা 30,000 দিতে হবে, আমি 25,000 টাকা দিতে শিকার খাইছি, আমি 20,000 টাকা দিয়েছি,
আর বাদ বাকি টাকা কি করবেন? বাদ বাকি টাকা কি করবেন?
আমি খাবো।
আপনি খাবেন?
হ্যাঁ, না আমার খাওয়ার জন্য না, আমি যেহেতু মেম্বার, আমি যখন দিছি ওটা আমারও কিছুটা অংশীদার আছে।
এটা কি আপনার খাওয়ার জন্য? মানে এটা কি আপনার অংশ আছে?
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ আমরা একজন ইউপি সদস্যের সাথে কথা বলছিলাম। আমরা এখন যেখানে অবস্থান করছি এটা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের হাজরাহাটি গ্রাম। এখানে একটি বিদ্যালয়ে এসেছিলাম। বিদ্যালয়ের পারিপার্শ্বিক অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যে মেম্বারের সাথে কথা বলেছিলাম, কিছুদিন আগে একটা বরাদ্দ এসেছিল। এই বরাদ্দের 2 টন গম তিনি পূর্বে বিক্রি করেছেন। গম বিক্রির 58,000 টাকার মধ্যে মাত্র 20,000 টাকা পেয়েছে এই স্কুলটি, আর বাদবাকি টাকা এনার খরচের জন্য নাকি। এই যদি আসলে আমাদের জনপ্রতিনিধিদের অবস্থা হয়, সেক্ষেত্রে সাধারণ জনগণ আসলে যাবে কোথায়? কুষ্টিয়া থেকে এ ছিল আমার কাছে সর্বশেষ।